আজকের এই ভিডিওটা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ পরীক্ষা ডিসেম্বরের প্রথম সপ্তাহেতেই রয়েছে। এই ভিডিওতে তোমাদের বাংলা ব্যাকরণ বইতে রচনা অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ রচনা বলে দেব। মাত্র পাঁচটি রচনা, যা প্র্যাকটিস করলে তোমরা অবশ্যই পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো। আচ্ছা, এরপর আসা যাক গুরুত্বপূর্ণ রচনাগুলোতে। রচনাগুলো বলার আগে বলি, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা তোমাদের স্কুলে হয়ে থাকে, তাই নানা স্কুলে নানা ধরনের প্রশ্ন হয়ে থাকে। তাই আগে তোমাদের স্যার ও ম্যাডামরা যে রচনাগুলো বলে দেবে সেইগুলো আগে ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। তবুও দেখবে এই যে রচনাগুলো বলে দেবো এর মধ্যে থেকে তোমরা দেখবে অনেক রচনা কমন আছে রয়েছে। এবার দেখে নেওয়া যাক রচনাগুলো। প্রথম রচনা রয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। ওটাকে এমনও ঘুরিয়ে দিতে পারে প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, অথবা এমনও আসতে পারে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এমনও দিতে পারে বিজ্ঞানের সুফল ও কুফল, বিজ্ঞানের ভালো ও মন্দ, বিজ্ঞান ও আধুনিক সভ্যতা, বা এমনও আসতে পারে বিজ্ঞানের ব্যবহার ও অপব্যবহার, অথবা এমনও দিতে পারে বিজ্ঞানের অপপ্রয়োগ ও মানবজাতির সংকট, অথবা বিজ্ঞানের জয়যাত্রা ও মানুষের ভবিষ্যৎ। এরপরে দুই নম্বর রচনা রয়েছে বিজ্ঞান ও কুসংস্কার। ওটাকে এমন ঘুরিয়ে দিতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, কুসংস্কার ও বিজ্ঞান চেতনা, বা এমন আসতে পারে কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। এরপর আসা যাক তিন নম্বর রচনাতে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই রচনাটাকে নানাভাবে ঘুরিয়ে দিতে পারে, যেমন পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, আমাদের পরিবেশ সমস্যা ও সমাধান। আচ্ছা, তোমাদের বলি, এই রচনাটা পড়লে তোমরা এইট্টি পার্সেন্ট আরেকটি রচনা লিখতে পারবে, তা হলো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এরপর আসা যাক চার নম্বর রচনাতে, যা রয়েছে বাংলার উৎসব। ওটাকে এমন দিতে পারে উৎসবপ্রিয় বাঙালি, বা এমনও দিতে পারে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই রচনাটি পড়লে তোমরা এইট্টি পার্সেন্ট আরেকটি রচনা লিখতে পারবে, তা হলো বাংলা ঋতু বৈচিত্র্য। আচ্ছা, এরপর আসা যাক পাঁচ নম্বর রচনাতে, যা রয়েছে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। এছাড়াও তোমরা দেখতে পারো চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, একটি ভ্রমণের অভিজ্ঞতা। তাহলে এই পাঁচটি রচনা ভালো করে তোমরা প্র্যাকটিস করে নাও, তাহলে দেখবে পরীক্ষাতে এর মধ্যে অবশ্যই কমন পেয়ে যাবে।